এই যে মোটামুটি হাঁস পুকুরে আসছে, তো সকাল সকাল আর কি, তো সকাল সকাল খাইতে দিতেছি দেখি। দেখেন, হ্যাঁ, আর সকাল সকাল খাইতে দিতেছি আর কি। তো মোটামুটি দেখেন মোটামুটি ভালো চলছে আর কি। এই যে দেখেন মোটামুটি পুকুর পাড়ে আসছি, তো এখানে মোটামুটি টাইম কলে জল পড়তেছে, তো সাইডেই একটু খাইতে দিতেছি। এই যে ছিটিয়ে দিলাম, ওরা খাইতেছে। খাবার লাগবে আর কি, সব ধরনের খাবার। নে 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 সব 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 খা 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 খা। আয় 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 আয়। তো দেখতে পাচ্ছেন এই যে মানে হাঁস, তো আমি খাইতে দিতেছি আর কি। দুটো পুকুরে আলাদা আলাদা, তো ওই দিকে আছে কিছু, এইদিকে কিছু আছে। তো এখানে আমি দিলাম কিছু ধান ছিটেই আর কি। হ্যাঁ, তো এই জন্য এখানে আসছি দলবদ্ধভাবে, নাহলে তো দলবদ্ধভাবে কোনোদিন আসতো না। তো এই যে দেখাই একটু উপর থেকে আর কি, পুকুরের উপর থেকে এই যে আয় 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 আয়। তো এই যে ধান দিলাম। মানে একটু ছিটে ছিটে ধান দিতে হয়, তাহলে কি মানে হাঁসগুলো একটু নড়াচড়া করে, দৌড়োদৌড়ি করে। তো দৌড়োদৌড়ি করলে কিন্তু গ্রোথ হয় হাঁসের। মোটামুটি দৌড়োদৌড়ি করতে হবে কিন্তু, নাহলে কিন্তু হাঁসের গ্রোথ হবে না। তো সেই গ্রোথটা করার জন্য কি অনেক সময় দূর থেকে ধান ছিটিয়ে দিতে হবে, যাতে ওরা দৌড়ে দৌড়ে আসে আর কি। হ্যাঁ, আবার শেষে আবার যাবে, আবার আবার তাকে আবার দিতে হবে। তো এই সিস্টেমে কিন্তু খাওয়া দিতে হয়, এটা মাঝে মাঝে, সবসময় না, কারণ সবসময় দেওয়া যাবে না, হ্যাঁ, যাতে রানিং থাকে। হ্যাঁ, এই যে আবার আমি আবার আবার দিতেছি, আবার আসবে, এই যে দেখেন। হ্যাঁ, তো এটা কিন্তু দরকার, যাতে যায় আসে, যাতে মানে হাঁস যাতে পুরোটা মানে কী থাকে আর কি, সবসময় দৌড়োদৌড়ি করে থাকে আর কি, তাহলে একটু সুবিধা হয়। তো আমি দিলাম আর কি খাওয়া, তো দেখেন আর কি এটা।
হাঁস আর আরও আছে, সেটা আলাদা পুকুরে গেছে। এই যে পুকুরটা কত বড় দেখেন। তো এখানে আমি এইভাবে হাঁস পালি। আরও আছে ওইদিকে একটা খাড়ে আছে, পাকড়ে আছে, একসাথে সব হয় না। তো এইভাবে আর কি দেখেন, এই হাঁসগুলোই কিন্তু পরবর্তী ডিম পাড়বে, বাচ্চা হবে। তো সেটাই দেখাতেছি যে পুকুর পাড়ে খোলা জায়গায় এত খোলাভাবে আমি এগুলো লালন পালন করি, একদম খোলা। কারণ খোলা হাঁসে কী হলে, খোলা জায়গায় কী হয়, মানে তাড়াতাড়ি বড় হয়। মানে খামারের মধ্যে বন্ধ থাকলে সেটা একরকম, আর খোলা থাকলে কিন্তু সেটা একরকম হয়। তো এই যে দেখেন, তো এই যে আবার আমি দিলাম, আবার আসবে এই যে। তো যাই হোক, এটাই আর কি আজকের হাঁসের যে মনে করেন যে ভিডিও। তো হাঁস এইভাবে পালতে হবে আর কি। হ্যাঁ, আর যদি বড় ফার্ম হয় তাহলে তো ফার্মের ব্যাপারটা আলাদা, কারণ অনেক হাঁস যেহেতু আমার কম, মোট গোটা 40-এর মতো, তো আমি ছাড়ি দিয়েই পুষি আর কি। এই পুকুরটাতে তো জল শুকায় না, এখানে জল থাকে আর কি। তো এই যে দেখাচ্ছি। হ্যাঁ, তো তার মানে এখানে আমি কিছু ধান নিয়ে আসছি, এই যে যেটা দেখাই নেই, এই যে দেখাই, এই যে কিছু ধান, তো এটাকেই আমি হাঁসকে দিতেছি আর কি। আয় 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 আয়, এই যে দিলাম, দেখেন। হ্যাঁ, তো ওই যে কিছু আছে দূরে আসতেছে। তো যাই হোক, এই যে, তো যাই হোক, চ্যানেলটাকে ফলো করবেন, ফলো বলতে কি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো হাঁসের আরও অন্য অন্য ভিডিও পেতে গিয়ে মানে আমি নিয়মিত পোস্ট করব। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ভিডিওটা এইটুকুই। আর নমস্কার।